আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে বাংলাদেশের কোচারদের বেতন বনাম বিদেশি কোচারদের বেতন কত, সেটা তুলে ধরবো আমরা আপনাদের আজকে ভিডিওতে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাংলাদেশের ক্রিকেট কোচদের বেতন কত এবং ভার্সেস বিদেশি কোচদের বেতন কত, সেটা নিয়েই আলোচনা হবে আজকের মূল টপিক ভিডিওতে। তো ভিডিওতে যাচ্ছি আমরা, ধন্যবাদ।
প্রথমে আমরা যার কথা তুলে ধরবো সে হচ্ছে Tushar Imran, elite batting coach, high performance unit, বাংলাদেশের নিজস্ব কোচ। তো তার বেতন 1,30,000 টাকা। তারপরে আছে শ্রীলঙ্কা কোচ, অর্থাৎ বাংলাদেশের কোচ, হেড কোচ, জাতীয় ক্রিকেট দল চন্দ্রিকা হাটুরুসিংহে, তার বেতন 38,18,000 টাকা, অর্থাৎ মাসে তিনি 38,28,000 টাকা পান। তো তারপরে আছেন বাংলাদেশের elite batting coach, high performance ইউনিটের রাজিন সালে, 2,25,000 টাকা তার মাসিক বেতন। তো তারপরে আছেন বাংলাদেশের পাকিস্তান থেকে স্পিন কোচ, জাতীয় বাংলাদেশ ক্রিকেট দল মুস্তাক আহমেদ, তার মাসিক বেতন 23,01,000 টাকা। তারপরে আছেন বাংলাদেশের Tarek Aziz Khan, elite batting coach, high performance unit, তার বেতন 1,30,000 টাকা। তারপরে আছেন বিদেশি থেকে ডেভিড মুর, তিনি বিসিবি হেড অফ প্রোগ্রাম, তার বেতন 11,17,000 টাকা। তো তারপরে আছেন পারফরমেন্স অ্যানালিস্ট, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল মহসিন শেখ, তার বেতন 6,46,000 টাকা। তারপরে আছেন স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল নাথান কেলি, তার বেতন 9,40,000 টাকা। তারপরে আছেন নাভিদ নওয়াজ, হেড কোচ, বাংলাদেশ অনূর্ধ্ব 19 ক্রিকেট দল, তার মাসিক বেতন 14,20,000 টাকা। তারপরে আছেন আরেক বিদেশি পেস বোলিং কোচ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অ্যান্ডে অ্যাডামস, তার মাসিক বেতন 13,57,000 টাকা। তো তারপরে যিনি আছেন তিনি হচ্ছেন বিদেশি ডেভিড হেম, ব্যাটিং কোচ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের, তার মাসিক বেতন 13 লক্ষ টাকা। তো দেখতেই পারছেন যে বিদেশিদের বেতন বাংলাদেশ থেকে দ্বিগুণ হারে। তো তারপরে যিনি আছেন তিনি হচ্ছেন নিক পোতাস, সরকারি কোচ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, তার বেতন 21,15,000 টাকা। তো দেখতেই পারছেন বাংলাদেশে যারা কোচার আছে তাদের থেকে বিদেশিদের বেতন খুবই উচ্চ হারে বেশি। তো এটাই হচ্ছে বাংলাদেশ বনাম বাংলাদেশের কোচ ভার্সেস বিদেশি কোচদের বেতনের বৈষম্য বা ব্যাখ্যা। ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।